2025 T20 এশিয়া কাপের সূচি প্রকাশ করা হয়েছিল কিছুদিন আগেই। এসিসি এবার প্রকাশ করল ম্যাচগুলোর ভেন্যু এবং ম্যাচ শুরুর সময়। এবারের এশিয়া কাপের 19টি ম্যাচের মধ্যে 11টি হবে দুবাইতে, বাকি 8টি ম্যাচ অনুষ্ঠিত হবে আবুধাবিতে। ভেন্যু প্রকাশিত হওয়ার আগে জল্পনা ছিল ভারত তাদের সবগুলো ম্যাচ খেলবে দুবাইতে, কিন্তু ভেন্যু প্রকাশিত হওয়ার পর দেখা গেল একমাত্র পাকিস্তানই তাদের গ্রুপ পর্বের সবগুলো ম্যাচ দুবাইতে খেলবে, যেখানে একটি বাদে সবগুলো সুপার ফোরের ম্যাচ এবং ফাইনাল অনুষ্ঠিত হবে। বাংলাদেশ তাদের সবগুলো ম্যাচ খেলবে আবুধাবিতে। গত T20 ফরম্যাটের এশিয়া কাপে বাংলাদেশ গ্রুপ পর্ব থেকেই বিদায় নিয়েছিল। এবারও তাদের জন্য আফগানিস্তান বা শ্রীলঙ্কাকে টপকানো কঠিন হবে। টুর্নামেন্টের একটি বাদে সবগুলো ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় রাত 8টায়। শুধুমাত্র সংযুক্ত আরব আমিরাত এবং ওমানের ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় সন্ধ্যা 6টায়। এবারের এশিয়া কাপ সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত হলেও এর মূল আয়োজক ভারত। মূলত পাকিস্তানের সাথে বৈরিতার জন্যই নিরপেক্ষ ভেন্যুতে অনুষ্ঠিত হচ্ছে এবারের এশিয়া কাপ।